X আয় Y-এর থেকে বারো পার্সেন্ট বেশি, Y-এর আয় X-এর আয়ের থেকে কত কম? তো এই অঙ্কগুলো খুব কমন, যেখানে আমাদের বলেছে X-এর আয় আয়টা Y-এর আয়ের থেকে বড়ি বেশি, তার মানে আমি X by Y is equal to লিখতে পারি কত? ওয়াই যদি আমাদের হান্ড্রেড ধরি তাহলে X-এর ভ্যালু কত হবে? হান্ড্রেড অ্যান্ড টুয়েলভ হবে। এবার বলেছে Y-এর আয় X-এর থেকে কত কম, তাহলে আমাদেরকে X-এর সাপেক্ষে ওয়াইটা কত কম, এখানে আমাদের অনুপাতে পাচ্ছি বারো ইউনিট কম। তাহলে এই বারো ইউনিটকে আমরা পার্সেন্টেজ ভ্যালু যদি নির্ণয় করতে চাই তাহলে পার্সেন্টেজ কত হবে? টোটাল বারো ইউনিট কম, কার সাপেক্ষে কম না এক্সের সাপেক্ষে কম বলেছে, তাহলে ডিভাইডেড বাই একশো বারো। এটা পার্সেন্টেজ করার জন্য আমরা কত দিয়ে মাল্টিপ্লাই করবো? এটা হচ্ছে হান্ড্রেড দিয়ে। তাহলে উপরে যদি দেখো চার দিয়ে কাটি তাহলে এখানে পাবো তিন, নিচে একশো বারোকে চার দিয়ে কাটলে এটা আমরা পাই চার দুগুণে আট এবং চার আটে হয় বত্রিশ, তাহলে আঠাশ পাই। তারপরে যদি আবার যদি চার দিয়ে কাটি, চার দিয়ে কাটলে একশোকে কাটলে পাই পঁচিশ আর আঠাশকে কাটলে পাই সাত, তাহলে উপরে আমরা কত পেলাম দেখো তিন পঁচিশ পঁচাত্তর ডিভাইডেড বাই সাত, তাহলে এইটা আমরা কত পাবো? এটা পাবো দশ, দশ দিয়ে ভাগ করলে হয় সত্তর, তাহলে দশ পূর্ণ পাঁচ বাই সাত, তাহলে এইটা পাই যাবো আমরা নির্ণয় পার্সেন্টেজ, তাহলে অপশান নাম্বার বি হয়ে যাবে এখানে আমাদের সঠিক উত্তর।